হে এভরিওয়ান, কেমন আছো সবাই? 2025-এর প্রথম ব্লগ। আজ 7 জানুয়ারি, হলিডে শেষ, আজ থেকে ছেলের স্কুল স্টার্ট। সকাল 7টা। অ্যাজ ইউজুয়াল সূর্যি মামার এখনও দেখা নেই। কেমন ঘুটঘুটে অন্ধকার একটু দেখুন। আজ আবার ঘন্টাখানেক বাদে স্নোফলের প্রেডিকশন আছে। দাঁড়ান, রুম হিটারটা একটু অন করে নিই। এখন টেম্পারেচার -2 ডিগ্রি। ওরা এখনও 30 মিনিট পরে উঠবে, ততক্ষণে ঘরটা বেশ গরম হয়ে যাবে। এবছর 1 জানুয়ারি থেকে একটা নতুন হেলদি হ্যাবিট শুরু করেছি। সকালবেলায় ওই চিয়া সিড গরম জলে ভিজিয়ে খাই। জানি না কদিন কন্টিনিউ করতে পারবো, কিন্তু যাই হোক, বয়স তো বাড়ছে, এবার একটু আধটু শরীরের খেয়ালও রাখতে হবে, তাই না বলুন? চলে এলাম ছেলের জন্য টিফিনটা রেডি করতে। আজকে ছেলেকে টিফিনে দেবো নুডলস। এতদিন টানা ছুটির পর প্রথম দিন স্কুল স্টার্ট হচ্ছে, তাই ভাবলাম আজকে ওর পছন্দের জিনিসটাই বানিয়ে দিই। একটু পেঁয়াজ গাজর ভেজে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা নুডলসটাকে দিয়ে দিলাম। দিলাম একটু নুন, চিনি আর গোলমরিচের গুঁড়ো, একটু গ্রিন পিস দিলাম, একটু ক্যাপসিকাম দিলে ভালো হতো, কিন্তু এত সকাল সকাল আর কাটার সময় পেলাম না। নুডলসটা ভাগ্যিস কাল রাত্রে সেদ্ধ করে রেখেছিলাম। এবার খানিকটা ডিম আর চিকেন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নুডলসটা একটু বেশি করে বানালাম, রাতের ডিনারেও আজকে এটাই থাকবে আমাদের। বেশ অনেকক্ষণ ওয়েট করার পর স্নোফল যখন একদমই কমছে না, স্কুল তো যেতেই হবে, এখানে তো স্কুল অ্যাবসেন্ট করা যায় না, তো ছেলে ওই স্নোফলের মধ্যেই বেরিয়ে গেল স্কুলের জন্য সাইকেল নিয়ে। এই ঠান্ডাতে মাঝে মধ্যে স্নোফলের প্রেডিকশন থাকে, কিন্তু সেভাবে হয় না। প্রেডিকশন থাকলেও আবার প্রেডিকশনটা সরে যায়। এই লন্ডনের চারপাশটা তো খুব ঘন জনবসতিপূর্ণ এরিয়া, তো এখানে না প্রত্যেক বছর খুব যে একটা স্নোফল হয় তা কিন্তু না। 23-24-এ খুব একটা বেশি হয়নি, খুব অল্প স্বল্প হয়েছে, ওই না হওয়ার মতনই। 25 ঢুকতে না ঢুকতেই লাস্ট শনিবার স্নোফল হয়েছে, আজকে আবার মঙ্গলবার, দুদিন হয়ে গেল।
সব থেকে বেশি স্নো।
স্নোফল হয় জানেন তো ওই নর্থের দিকে, সারা বছর ওখানে ঠান্ডাটাও খুব জাঁকিয়ে থাকে। লম্বা একটা Winter break এর পর এইভাবে স্নোফল দেখতে দেখতে গরম চায়ে চুমুক দিয়ে শুরু হলো আমাদের কর্মব্যস্ত আর একটা দিন। তাহলে আজকের মতো টাটা।